হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিসা পয়েন্ট এখন খুব কম সময়ে সঠিকভাবে এবং সফলতার সঙ্গে মাল্টা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছে। আপনারা জেনে খুশি হবেন যে এখন মাল্টা প্রায় নব্বই পার্সেন্ট ভিসা দিচ্ছে স্টুডেন্টদেরকে। এখন আপনি যদি মাল্টা থেকে নিউজিল্যান্ড, মাল্টা থেকে ফ্রান্স, মাল্টা থেকে স্পেন এবং বিভিন্ন সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চান, তাহলে মাল্টা হবে আপনার জন্য good destination. As a student আপনি মাল্টাতে গিয়ে ডিপ্লোমা, অনার্স যে কোনো সেকশনে পড়াশোনা করতে পারবেন। সো আপনার স্লটটি বুকিং করতে আজই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। চলুন জেনে নেই মাল্টা যেতে হলে একজন স্টুডেন্টের অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। ফার্স্ট অফ অল আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, আপনার ন্যাশনাল এনআইডি কার্ড যদি থাকে তাহলে ন্যাশনাল এনআইডি কার্ড, এবং আপনার কোনো আইএলটিএস লাগছে না মাল্টা স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লিকেশন করার জন্য। এবং আপনারা জেনে আরো খুশি হবেন যে মাল্টা স্টুডেন্ট ভিসায় যাওয়ার জন্য পাঁচ বছর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল। মাল্টাতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনার ফ্যামিলি সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার বার্থ সার্টিফিকেটও লাগছে। মাল্টাতে আপনি কেন যাবেন? কারণ মাল্টাতে অনেক সুযোগ সুবিধা রয়েছে। মাল্টা যেতে হলে এখন কোনো ধরনের ইন্টারভিউ লাগছে না, কোনো ধরনের আইএলটিএস লাগছে না। তাহলে আপনি কেন মাল্টাকে বেছে নেবেন না? যদি আপনি স্লটটি বুকিং করতে চান এবং আপনার ভিসা নিশ্চিত করতে চান, তাহলে ভিসা পয়েন্টের সাথে আজই যোগাযোগ করুন, কারণ ভিসা পয়েন্ট রিসেন্টলি অনেকগুলো মাল্টার ভিসা পেয়েছে। সো আজই আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।